বাসায় যাইবেন না?
আমার একটা নোট আনতে ফ্রেন্ডের বাসায় যেতে হবে। চিড়িয়াখানা, বোটানিক্যাল গার্ডেন তো ঘুরলেন, এবার আপনি বাসায় চলে যান, আমি নোট নিয়ে আসছি।
বাসায় যায় কি করব? আপনার লগে আপনার বান্ধবীর বাসায় নিয়ে চলেন।
না না, আপনাকে না নেওয়া যাবে না।
কেন? আমরা নিয়ে গেলে লজ্জা লাগবো।
এ বিষয়ে আমি আপনাকে কিছু বলতে চাচ্ছি না, আপনি বাসায় যান। এই মামা, ওনাকে নিয়ে যান তো। হ্যাঁ, এই শোন, মোল্লা আসতেছে, যা করবি সাবধানে, ঠিক আছে?
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কই যাবেন?
বাসায় যাবো।
বাসায় যাবেন মানে? এবারে থেকে আপনার বাসা?
আমার না, আমার চাচার বাসায়।
তাইলে যে কইলেন বাসায় যাবেন, খুবই সন্দেহজনক জায়গায়, কারণ আপনারা চেক করবো।
একা খাড়াবো মানে? দারুণ চাচা কই? আর আপনি কিডা?
দারোয়ান চাচা ছুটিতে গেছে, আমি বদলি দারোয়ান। আর তাছাড়া আমি আপনার চিনি না। জায়গায় কারণ চেক করবো।
দারুণ ভাই, ভালো করে চেক করেন, লেবাস দেখে বিভ্রান্ত হবেন না। 2 দিন আগে বাসায় বাসায় চুরি হয়েছে।
ম্যাডাম, মুখ সামলায় কথা বলেন, আমি শোন না।
চোর না ভালো মানুষ, এটা কি গায়ের মধ্যে লেখা আছে? দেখি আপনার এনআইডি কার্ডটা দেখান।
এনআইডি দেখবেন? আর কিছু দেখবেন দারোয়ান সাহেব?
এই মেয়ে, আপনি বেশি কথা কন কি লেখা? বেশি কথা কইলে কিন্তু একদম গেট আউট করে দেবো। এনআইডি দেখাইতে কইছে, এনআইডি দেখান।
এনআইডি দেখবেন? আমার চাচার বাড়িতে আমার অপমান। হ্যাঁ?
কি আপনার চাচার বাড়ি? ভাইজান আগে কইবেন না, নো অসুবিধা, আপনি যান যান, কোনো সমস্যা নাই।
ও ভাইজান, আপনারই তো আমি খুঁজতেছি। আমি ব্যর্থ প্রেমিক না?
ভাইজান ভুল হয়ে গেছে, এইবারের মতন মাফ করে দেন, আর জীবনে এমন ভুল করুম না।
বল, তুই আমার পিছনে কেন লাগছিস বল? হ্যাঁ?
খালেদ ভাই, খালেদ ভাই কি করছেন? ছেড়ে দেন, বেচারা ব্যথা পাচ্ছে, ছাড়েন ছাড়েন।
ও ত্রিরত্ন, ছাড়তে পারি, তা একটা শর্ত আছে।
জি ভাই, আপনার যে কোনো শর্তে আমি রাজি আছি, আপনি প্লিজ ওকে ছেড়ে দেন। আর বাবা মাকে আপনি কিছু বলবেন প্লিজ।
প্লিজ ভাইয়া ছাড়া দেন, অনেক আমাদের ভুল হয়ে গেছে।
ছাড়তে পারি, আমার শর্ত হইতেছে তিনজনে তওবা করবেন, আপনারা কোনোদিন আর মানুষের লাগে মজা করবেন না, আর ওই যে প্র্যাঙ্ক ট্র্যাঙ্ক কি সব করেন না, এসব করে মানুষটা অপদস্থ করবেন না।
হুজুর তওবা তওবা, আর জীবন আমরা মানুষের অপমান অপদস্থ করুম না, এবারের মতন ছাইরা দেন হুজুর।
খালেদ ভাই, আমরাও তবা করলাম, এবার প্লিজ ওকে ছেড়ে দেন। তুই ঠিক আছিস?